Hi guys, welcome back to my profile. আজকে তোমরা ইউটিউব থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি হতে চলেছে। আজকে কিন্তু আমরা বানাতে চলেছি পিৎজা। তো আমি কিন্তু একদমই রেডি, আর ওখানে কিন্তু ফোনে চালিয়ে দেখে নিচ্ছি পিৎজাটা কীভাবে তৈরি করব। ওখানে গরম জল হচ্ছে, আর এখানে আমরা একটা পাত্রে নিয়ে নিয়েছি চিনি, ইস্ট এবং জল। এটাকে ভালো করে গুলতে হবে। ইস্ট এখানে নিচ্ছি আমরা দু চামচ বা তিন চামচ মতন, যেমন ময়দা সেই অনুযায়ী আমরা ইস্ট নিয়ে নেবো। ইস্টটাকে ভালো করে জলে গুলতে হবে। ওই গরম জলটা আমরা এক এক করে দিয়ে দেবো। আমরা এখানে তিন কাপ জল দিয়েছি গরম। তোমরা চাইলে একটু কমও দিতে পারো বা বেশিও দিতে পারো, বেশি ময়দা পরিমাণ হলে। তারপর এটা কিন্তু আমরা চাপা দিয়ে রেখে দেবো ভালো করে। আমাদের এটা গোলা ততক্ষণে কমপ্লিট হয়ে গেল।
A few moments later.
তারপর আমরা কিন্তু সেই গোলাটাকে একদমই ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর কিন্তু একটা পাত্রে আমরা নিয়ে নেবো দু কাপ ময়দা। আমরা এখানে দু কাপই নিয়েছিলাম, তোমরা পারলে একটু কমও নিতে পারো, যেহেতু তোমরা কতজন হিসাবে, আমরা তো দুটো বা তিনটে বানাবো, তাই জন্য বেশি করে ময়দা নিয়েছিলাম। আর এখানে আমরা ইস্টের যে জলটা সেটাও খুলে রেখে দিয়েছি, গুলে গেছে নাকি দেখলাম, গুলে গেছে, কিন্তু একটুখানি গুলতে হবে। তো আমরা ইস্টের ময়দাটা ভালো করে একটু মিশিয়ে নেবো। ইস্টটা ওখানে রেডি হয়ে গেছে ততক্ষণে, আর আমাদের এখানে ময়দার ডোটাও রেডি হয়ে গেছে। ভালো করে আমরা ওটা মেখে নিলাম, তারপর চাপা দিয়ে রেখে দেবো অনেকক্ষণ। তারপর আমরা এখানে পড়ে গেল দেখো, তারপর কিন্তু আমরা এখানে চাপা দিয়ে একদমই রেখে দেবো। করতে অধুনা মিমি আমাদের সামনে হাজির হয়ে গেল। তারপর কিন্তু আমরা এখানে পেঁয়াজ কেটে নিলাম। আমাদের এখানে ডোটা একদমই রেডি হয়ে গিয়েছিলো। তারপর কিন্তু আমরা এখানে ভালো করে তেল দিয়ে আমরা ব্রাশ করে নিয়েছিলাম, ব্রাশ ছিল না, এমনি হাত দিয়েই করে নিচ্ছিলাম থালাটায়। তার উপর আমরা কিন্তু এখানে ময়দার ডোটা যে করেছিলাম সেটাই থালাটায় দিয়ে দেবো। তারপর স্প্রেড করে দেবো ভালো করে, একটু ভালো করে স্প্রেড করতে হবে, যেহেতু থালাটা একটু বড় পরিমাণে আছে, তো ময়দাটাও আমাদের বড় পরিমাণেই স্প্রেড করতে হবে। তারপর কাঁটা চামচ দিয়ে আমরা ভালো করে ফুটো ফুটো করে দেবো, একদম ভালো ভালো করে ফুটো করতে হবে, নাহলে কিন্তু আমাদের পুড়ে যাবে ময়দাটা। আমরা ভালো করে তাড়াতাড়ি করে ফুটো করে নিলাম। তারপরে এখানে কিন্তু আমরা চিজ, তারপর সব পাস্তা ফাস্তা সব সস নিয়ে নিয়েছিলাম। এখানে পিৎজা সস নিয়েছিলাম একটা, আর এখানে আমরা তন্দুরি সস নিয়ে নিয়েছিলাম, তন্দুরি মেয়োনিজ। তারপর এখানে কিন্তু অনেকগুলোই চিজের প্যাকেট ছিল, তোমরা দেখতে পেলে। একটা শেষ হয়ে যাবে, আর তাই জন্য আরেকটা এক্সট্রা ছিল। ভালো করে এই সসটাকে ভালো করে পিৎজার ওপরে স্প্রেড করে দিলাম। তারপর কিন্তু এখানে হাফ যেই চিজের প্যাকেটটা, সেখান থেকে চিজ আমরা ওপরে ছড়াতে লেগে গেলাম ভালো করে। আর বেশি বেশি করে চিজ দেবো যাতে চিজের ওভারলোড হয়ে যায়। তো আমরা কিন্তু ওপরে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম দেবো, কর্ন দেবো, আস্তে আস্তে সব দিয়ে দিলাম। আমরা এখানে ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি ভালো করে। তারপর ক্যাপসিকাম দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু ওপর দিয়ে আবার কর্ন ছড়িয়ে দেবো আস্তে আস্তে করে, যাতে একটু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে একটু প্লিজ কমেন্টে জানাও। ওপর দিয়ে আস্তে আস্তে করে কর্নগুলো ছড়িয়ে দিচ্ছি। এগুলো কিন্তু তোমরা সব কিছু সুইগি বা জোম্যাটোতে পেয়ে যাবে। তো আমরা কিন্তু ব্লিঙ্কিটসেও অর্ডার দিয়েছিলাম, ব্লিঙ্কিটসেও তোমরা পেয়ে যাবে এইগুলো সব জিনিসগুলো। এখন কিন্তু ব্লিঙ্কিটসে খুবই অফার চলছে। তারপর আমরা কিন্তু চাপা দিয়ে একদমই রেডি। তারপর এখানে আমরা দেখছিলাম টাইমটা যে কত টাইমে হবে। এখানে চল্লিশ বাজে, আমরা সাতটার সময় কিন্তু তুলে নেবো। তো সাতটা বেজে গেল, আমরা কিন্তু তুলে নিলাম। খুব ভালো করেই হয়েছিল। আর এটা টেস্ট ওয়াও, অসাধারণ হয়েছিল। প্রথমবারেই একদম ফার্স্ট ক্লাস, তাহলে সেকেন্ডবারে কী হবে? তারপর কিন্তু নেক্সট টাইমেও আমরা আরেকটা পিৎজা বসিয়ে দিয়েছিলাম। তো আমরা এইখানে কিন্তু আরেকটা পিৎজা নিয়ে নিয়েছিলাম, যেটাও ছিল কিন্তু অসাধারণ। আমরা কিন্তু একটা পিৎজা স্লাইস করছিলাম চার পিস, আর আমি এখানে দেখো কাটতে বসে পড়েছিলাম, একদমই কাটছিল না। তারপর মিমি এসে দুভাগ করে দিল, আমি একটা নিলাম, মিমি একটা নিল, তারপর খেলাম, অ ওয়াও। তো আমরা কিন্তু লুডো দেখছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ সে কমেন্ট করে জানাও।